পর্যটন শহরে পর্যটকদের জন্য সুখবর, যানজট মুক্ত হবে পর্যটন শহর, সমস্যা আর পড়তে হবে না পর্যটকদের। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘা। এবার দীঘায় পর্যটকদের স্বাচ্ছন্দ্যের জন্য সি বিচের পাশাপাশি দীঘা বর্ডার থেকে দীঘা welcome gate পর্যন্ত শুরু হলো 4 লেন সম্প্রসারণ করার কাজ। ইতিমধ্যে দেশ বিদেশের পর্যটকরা এসে যাতে সমস্যায় না পড়েন তার জন্য সমুদ্র লাগোয়া এলাকা হকার পরিষ্কার করেছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। এবার সৈকত নগরের ভেতরে পর্যটকদের গাড়ি সহ চলাচলের অসুবিধা যাতে না হয় তার জন্য এই 4 লেনের পরিসর তৈরির কাজ শুরু হলো। কাঁথি মহকুমা শাসক ও দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসক সৌমিক ভট্টাচার্য বলেন,
এটা আমাদের একটা যে বড় ডিপিআর আছে সেটাতে আমাদের উড়িষ্যা বর্ডার থেকে দীঘা গেট পর্যন্ত 4 লেনের রাস্তা সম্প্রসারণের কাজ করার কথা আমাদের ন্যাশনাল হাইওয়ে সম্প্রসারণের কথা বলা আছে, যেটা ডিটেল ডিপিআর তৈরি করেছে পিডব্লিউডি রোডস। তো সেটা পরবর্তীকালে হবে জগন্নাথ মন্দিরের ইয়েতে। তো আমরা এখন যেটা সিদ্ধান্ত নিয়েছি, যেটা বোর্ড সিদ্ধান্ত নিয়েছেন যে এক্ষুনি কাজ হবে কি না হবে সেটা পরবর্তী প্রশ্ন। প্রথমত যেটা আমরা একটা প্রাথমিক যেটা সার্ভে করে দেখেছি যে ডিএসডি এর এলাকায় প্রায় 24 একরের মতন জমি জবরদখল হয়ে রয়েছে। তো আমরা এখন এইটা যেটা দেখছি যে আমাদের এই যে যাত্রী সুরক্ষা এবং যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য এই রাস্তার ধারে যে জায়গাগুলোতে অবৈধ দখলদাররা রয়েছেন সেটা জাস্ট একটা ডিমার্কেশন তৈরি করে রাখা। কারণ আমাদের দীঘাতে প্রচুর মানে আনফরচুনেট ইনসিডেন্ট হচ্ছে, যেখানে আমাদের প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, যাত্রীরা আহত হচ্ছেন। তার মূল একটা কারণ হচ্ছে যে রাস্তার ধারে দোকান হয়ে যাওয়া, যাতে গাড়ি চলাচলে বাধা থাকে। তো সেই জন্য আমরা এখন যেটা করছি যে এই যে মেন আর্টেরিয়াল রোড যেটা আমাদের ন্যাশনাল হাইওয়ে যেটা রয়েছে, এইটাতে একদম পুরো উড়িষ্যা বর্ডার থেকে দীঘা গেট, এইখানে আমাদের গোটাটাই ন্যাশনাল হাইওয়ে, তারপরে হচ্ছে ডিএসডি জায়গা। তো এইটার আমরা একটা নির্দিষ্ট পরিমাপ করছি যাতে আমরা বুঝতে পারি যে কতটা দখলদার মুক্ত আমাদের পরবর্তীকালে করতে হবে। এই কাজটা আমরা করছি।
এই বিষয়ে কি রূপরেখা তৈরি শুরু হয়েছে ইতিমধ্যে?
নিশ্চিতভাবেই আমরা এই কাজটা করার পরে যেটা আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে এই রাস্তার ধারগুলিকে দখলদার মুক্ত রাখতে হবে। তো সেই জন্যে এই বেশিরভাগই যে দোকানগুলো আছে তারা একটু হয়তো বাড়িয়ে দিয়েছেন, শেড বাড়িয়ে দিয়েছেন কি ডালাটা বাড়িয়ে দিয়েছেন। ফলে ওনাদের রুজি রোজগারের যে খুব সমস্যা হবে সেরকম না, কারণ ওরা মূল দোকানের একটা এক্সটেনশন হয়েছে। তো সেইগুলো আমরা ওনাদেরকেই অনুরোধ করবো যে ওটা যাতে ওনারা সরিয়ে নেন। দু একটা হয়তো পাকা যে স্ট্রাকচার রয়েছে সেগুলোকে আমাদের ভাঙতে হতে পারে। আমরা ওনাদের অনুরোধ করছি যে রোড শোল্ডারটাকে ছেড়ে দিয়ে টেম্পোরারি স্ট্রাকচারে এস্টাবলিশমেন্ট রাখতে। তো এই কাজটা করছি। তা আশা করছি আমরা দ্রুততার সঙ্গে এই ডিমার্কেশনটা কমপ্লিট করবো। তার পরবর্তী যে আমাদের পদক্ষেপ সেটা আমরা নেব।
এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর যে নির্দেশ ছিল যে সরকারি জায়গা বা সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে হবে, কতটা সম্ভব হয়েছে জেলা প্রশাসনের পক্ষে? এখন কাঁথি, দীঘা, এগরা সহ একাধিক এলাকায় সেই জায়গাগুলোতে।
যেটা আমার তো গোটা জেলা সম্পর্কে বলার কোনো এখতিয়ার নেই। কাঁথি পৌরসভায় পৌরসভা কর্তৃপক্ষ খুব মানে সুচারুরূপে এই কাজটা করেছেন। প্রাথমিকভাবে আমাদের যে সার্ভেটা হওয়ার কথা ছিল, যেভাবে আমাদের নির্দেশ দেওয়া হয়েছিল যে কতজন হকার সরকারি জায়গায় আছেন, তাদের মধ্যে কতজনকে এভাবে একটা পুনর্বাসন দেওয়া যেতে পারে অন্যত্র সরিয়ে নিয়ে গিয়ে, তো সেই কাজটা আমাদের প্রাথমিকভাবে হয়েছে। কাঁথি পৌরসভা করেছে। সেটা আমরা পৌরসভা কর্তৃপক্ষ জেলা প্রশাসনের কাছে এবং রাজ্য প্রশাসনের কাছে এটা নথিগুলি জমাও দিয়েছেন। তো এরপর পরবর্তী পদক্ষেপ আমরা নেব পুরসভার তরফ থেকে নেওয়া হবে।
দীঘা বা রামনগরের ক্ষেত্রেও কি একই নিয়মটা বলবৎ থাকছে বা সেগুলোকে কাজ করা সম্ভব?
দীঘাতে আমরা আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে বিচ ফ্রন্টটাকে ক্লিয়ার রাখা। তার কারণ এটা পরিবেশের যাতে পরিবেশ রক্ষিত হয় সেটা প্রথমত সুনিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে যে টুরিস্টরা আসেন তাদের সেফটি সিকিউরিটিটাকে এনশিওর করা এবং যারা আমাদের হকার যারা এখানে বিকিকিনি করছেন তারাও অনেক সময় ওই মানে সি সাইডে নেমে চলে যান, তো সেখানেও তার বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটে। তো সেই জন্যে আপাতত আমাদের যেটা প্রধান লক্ষ্য সেটা হচ্ছে যে ন্যাশনাল হাইওয়েটাকে ক্লিয়ার রাখা। আর দ্বিতীয় যেটা লক্ষ্য হচ্ছে যে এই সমুদ্রের একদম ধার, যেটাকে আমরা বিচ ফ্রন্ট বলি, সেইটা এই ধরনের দখলদার মুক্ত করে রাখা।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।